হ্যাঁ বলুন, ঘটনাটা বলুন, কি হয়েছে?
এটা দাসপুর থানার জনার্দনপুর।
হুম।
এখানে একটা বড় আকারের ঘোপ পড়েছিল, গ্রামবাসীরা সেটাকে মেরামত করার চেষ্টা করছিল দীর্ঘক্ষণ ধরে।
হুম।
তো বর্তমানে ঘোগটাকে যখন নদীর দিক থেকে নিয়ন্ত্রণে আনে, তারপরে ঘোগটা বন্ধ হয়।
হুম।
ঠিক সেই মুহূর্তেই নদীর বাঁধ, যে বাঁধের উপরটা পুরোটা মানে ফাঁপ হয়ে যেয়ে ধস নিয়ে নেয়। ধস নিয়ে এটা হচ্ছে আমাদের কংসাবতী নদী, কলমিজোড়ের নদী যেটা।
এটা কোন নদী? এটা কোন নদী? আচ্ছা।
তো ধস নিয়ে নেওয়ার পরে ওখানে তো সঙ্গে সঙ্গে একদম ভয়াবহ পরিস্থিতি হয়ে যায়, একদম খুবই বিপজ্জনক, মানে জল যাতায়াত শুরু করে দেয়। সেই মুহূর্তে তিন চারজন, সবাই তো ভয়ে পালিয়ে গিয়েছিল, তিন চারজন সবাই এসে কোনো রকমে ওটাকে আটকানো হয়। এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে, এখনও কাজ করছে।
ওটাকে প্রশাসন এসে বন্ধ করলো না হচ্ছে আপনারা লোকাল পাবলিক?
না, এখানে লোকাল গ্রামবাসীরা সবাই, পার্শ্ববর্তী গ্রামের সবাই মিলেই এটা বন্ধ করা হয়েছে। কিন্তু কাজ চলছে এখনও, দেখলাম বিডিও সাহেব আসছে, ওনারা দেখছেন।
এখানে এখন কি পরিস্থিতি নিয়ন্ত্রণে তো?
হ্যাঁ, এখন মোটামুটি নিয়ন্ত্রণে, তবে বলা যাবে না কি হবে, এখন মোটামুটি নিয়ন্ত্রণ।
আচ্ছা, আপনার নামটা বলুন দাদা, আপনার নামটা বলুন।
রামপ্রসাদ সাউ।
ঠিক আছে।
ওখানে থাক, ওখানে থাক, ওখানে ওখানে উস্কাও নেই।
আরে বাঁধ ফেসে গেছে, না না দাঁড়া, এখন রেখে দে তুই ফোন। বাঁধ ফেসে গেছে।
কাউকে রাস্তা দিবি না, এই বাদ দিয়ে একদম রাস্তা দিবি না, সাইকেল মোটরসাইকেল নিয়ে।
এদিকে যেতে ভয় লাগছে।
ওই সরে না, বের ওখানে সর না।
হুম, ভাই এই দিকটা কিন্তু ফেপে গেছে, এই দিকটা ফেপে গেছে, কিন্তু খুব মুশকিল আছে ভাই, ফেটে গেছে বাঁধটা পুরো ফেটে গেছে একদম।
ওই ঢালে নাম না একজন।
একটা নিচে বাঁচতে যেরকম দিয়ে আর উপরে আবার বাঁচটা পা।
সরো সরো।
ফেসে যাবে।
বাঁশটা দিয়া দিয়া হয়ে গেছে, বস্তা তো আর সেই দিকটাও ঢুকাবে।
ডান দিকে যাস নি, ডান দিকে যাস নি।
মাটি খালি।